সালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম ভাটেরচর নতুন রাস্তায়। প্রিয় দর্শক, এটা মেঘনা উপজেলার অন্যতম একটি প্রবেশপথ। প্রিয় দর্শক, কোনো প্রকার স্কিপ না করে তাহলে ভিডিওটা দেখতে থাকুন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন গুলিস্তান হতে মেঘনা উপজেলা আসার জন্য এই রোডটি ব্যবহার করা হয়। মেঘনা ব্রিজ পার হয়ে একটু সামনে আসলেই হাতের বাম পাশে নতুন রাস্তা ধরে মেঘনা উপজেলায় আসতে হয়। প্রিয় দর্শক, তাহলে আমরা মেঘনার রোড গার্ড আমরা দেখতে থাকি, মেঘনার প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমরা উপভোগ করতে থাকি। চলুন তাহলে প্রিয় দর্শক, ঘুরে ফিরে দেখি। প্রিয় দর্শক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে হাতের বাম পাশে একটু সামনে গেলেই কুমিল্লা ইকোনমিক্স জোনে আপনারা চলে আসবেন। এখানে প্রচুর পরিমাণ ইন্ডাস্ট্রির কাজ চলছে। এটা মেঘনার প্রথম ইন্ডাস্ট্রিয়াল জোন বলা যেতে পারে।
প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি মেঘনা ইকোনমিক জোন থেকে। আসসালামু আলাইকুম।